সবারই চাওয়া হয়েছে একটা মর্যাদার মানবিক মানসম্পন্ন জীবন। শ্রমিক চায় তার ন্যায্য মজুরি, কৃষক চায় তার ফসলের দাম, আমাদের তরুণরা চায় একটা মর্যাদা সম্পন্ন চাকরি। আজকে আমরা অনেকগুলো বিষয় তুলেছি, তার মধ্যে আমরা বলেছি যে উনসত্তরের আকাঙ্ক্ষাকে ধারণ করে চব্বিশের গণ অভ্যুত্থানকে ঊর্ধ্বে তুলে ধরুন। এই যে উনসত্তর থেকে চব্বিশ, এই যে যাত্রা, এই যাত্রায় হাজারো ছাত্র, শ্রমিক, কৃষক, তরুণ, তরুণী, কিশোর, কিশোরী তারা আত্মত্যাগ করেছে এই দেশে। আমি, আপনি যারা এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আমাদের ভাইরা, বন্ধুরা, আমাদের গার্মেন্ট শ্রমিক, রিক্সা চালক ভাইরা, সেটা আবু সাইদ থেকে শুরু করে আমাদের ছাত্র ফেডারেশনের বন্ধু জুলফিকার শাকিল থেকে সবাই যারা জীবন দিয়েছেন, তারা সকলে কি চায় বা কি চেয়েছে? সবারই চাওয়া হয়েছে একটা মর্যাদার মানবিক মানসম্পন্ন জীবন। আমরা সকলে কি চাই, কিংবা যারা জীবন দিয়েছেন, আমরা চাই যে মর্যাদা নিয়ে বাঁচতে। শ্রমিক চায় তার ন্যায্য মজুরি, কৃষক চায় তার ফসলের দাম, আমাদের তরুণরা চায় একটা মর্যাদা সম্পন্ন চাকরি। তাহলে এই যে আজকে উনসত্তরে যে পাকিস্তানি স্বৈর শাসককে আমরা বিদায় করেছিলাম, তার মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছিলাম। আমরা দেখেছি সেই তিপ্পান্ন চুয়ান্ন বছরে সেই দেশ আমাদেরকে এটা দিতে পারে নাই। বিশেষত গত ষোলো বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদের সকল অধিকার কেড়ে নিয়েছে। জনগণ, ছাত্র, শ্রমিক, জনতা তারা জীবন দিয়ে এই ফ্যাসিস্ট sheikh hasina কে বিদায় দিয়েছে। কিন্তু এই ফ্যাসিস্ট ব্যবস্থা কি বদলাইছে? যে ব্যবস্থার উপরে দাঁড়িয়ে একটা sheikh hasina তৈরি হয়, একটা এরশাদ তৈরি হয়, কিংবা একটা আইয়ুব খান তৈরি হয়, সেই ব্যবস্থা কি বাংলাদেশ থেকে চলে গিয়েছে? যায় নাই। আমাদের লড়াই হচ্ছে, গণসংহতি আন্দোলনের লড়াই হচ্ছে আগামী বাংলাদেশে এরকম কোন ফ্যাসিস্ট যেন আর তৈরি হতে না পারে, সেইটার জন্য প্রস্তুত হওয়া, সেটার জন্য লড়াই করা। আমি ছোট করে আর একটা কথাই বলবো যে ভারতের সাথে যে সম্পর্ক, আমাদের নেতৃবৃন্দ বলেছেন ইতিমধ্যেই যে ভারতীয় পুরা সরকার থেকে শুরু করে নানান ধরনের তাদের তৎপরতা কিংবা তাদের মিডিয়ার প্রচারণা, বিগত সরকার তারা ভারতের তাবেদারে পরিণত হয়েছিল, পাঁচ আটা গোলামে পরিণত হয়েছিল। কিন্তু এই দেশের মানুষ যারা এদেশে খেটে শ্রম দিয়ে সম্পদ তৈরি করে, আমরা কি কারো গোলাম হতে পারি? ফলে আমরা এমন ব্যবস্থা কায়েম করব, গণসংহতি আন্দোলন, এমন সরকার, এমন রাজনীতি দাঁড় করাবে সামনে, যেন আমরা প্রত্যেকটা দেশের সাথে মর্যাদা নিয়ে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারি, মাথা উঁচু করে কথা বলতে পারি। সেই দল আমরা গড়ে তুলছি। এদেশে শ্রমিক, কৃষক, মেহনত মানুষ, তরুণ, ছাত্র জনতা সকলের অধিকার প্রতিষ্ঠা করব আমরা। সেই লড়াই আপনারা সামনের সারিতে থাকবেন, সে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।